পৃথিবীতে জীবের আবির্ভাব, বিবর্তন, বিলুপ্তি প্রাকৃতিক নিয়মেই সংগঠিত হয়। বিশেষ বিশেষ যুগে কোনো কোনো জীব তার সর্বাধিক বিকাশের মধ্য দিয়ে পৃথিবীতে নিজের সাম্রাজ্য বিস্তার করেছে। আবার প্রকৃতির নির্বাচনে ব্যর্থ হয়ে পৃথিবী থেকে অনেক জীব হারিয়েও গেছে। কিন্তু বিশেষ বিশেষ কিছু সময় যখন আশি থেকে নব্বই শতাংশ জীব প্রকৃতি ও পরিবেশের বৃহৎ পরিবর্তনে হারিয়ে গেছে, তখনই আমরা তাকে গণবিলুপ্তি বা মাস এক্সটিংশন বলি। বিবর্তনের ইতিহাসের পাতা উল্টালে দেখা যায়, আজ থেকে চুয়াল্লিশ কোটি বছর আগে আবহাওয়ার বৃহৎ পরিবর্তন হয়েছিল। এই গণবিলুপ্তি বা মাস এক্সটিংশন একমাত্র নয়, এর পরবর্তী আরও চারবার গণবিলুপ্তি ঘটে। বিজ্ঞানীদের মতে হয়তো আমরা ষষ্ঠ গণবিলুপ্তির মুখেই দাঁড়িয়ে আছি। আজকের পৃথিবী থেকে সেই সময়ের পৃথিবী অনেক উষ্ণ ছিল। আজকের পৃথিবীর গড় তাপমাত্রা যেখানে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু তখন তাপমাত্রা ছিল বাইশ থেকে তেইশ ডিগ্রি সেন্টিগ্রেড। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণও বেশি ছিল। এবার এরপর সিলিকেট আবহাওয়ার সৃষ্টি হয়, যা বায়ুমণ্ডলীয় কার্বন ডাইঅক্সাইডের ব্যাপক হ্রাস ঘটায়। ফলে সারা পৃথিবীর তাপমাত্রায় অস্থিরতা সৃষ্টি হয়। কার্বন ডাইঅক্সাইড হ্রাসের ফলে পৃথিবীর শীতলীকরণ ঘটে। ফলে তাপমাত্রা হ্রাসে মেরু অঞ্চলে বরফের পরিমাণ বৃদ্ধি হয়, যার ফলস্বরূপ সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা হ্রাস পায়। সেই সময় অধিকাংশ প্রজাতি জলে বসবাস করত, ফলে তাদের প্রাকৃতিক আবাসস্থলের পরিমাণ কমে যায়। এর ফলে জলজ আশি থেকে পঁচাশি শতাংশ প্রাণীর বিলুপ্তি ঘটে। এই অবলুপ্তি সামুদ্রিক বাস্তুতন্ত্রের ওপর বিরাট প্রভাব বিস্তার করে। খাদ্য খাদক সম্পর্কের ভারসাম্য পরিবর্তিত হয়। সমুদ্রের রসায়নের পরিবর্তন ঘটে। ব্রাকিওপোড, ব্রায়োজোয়ান, ট্রাইলোবাইট, কন্ডন্ট এর অন্তর্গত প্রজাতিগুলি অধিকাংশই বিলুপ্তি হয়ে যায়। ফলে আজকের এই গণবিলুপ্তি নিয়ে যেটি আলোচনা করলাম সেটি হচ্ছে প্রথম গণবিলুপ্তি। এরপরে কিন্তু আরও চারটি গণবিলুপ্তি হয়। আমরা কিন্তু আজকে নিজেরাই আবহাওয়া পরিবর্তনের জন্য সবচেয়ে বেশি দায়ী থাকছি। কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ যেভাবে বেড়ে যাচ্ছে, পৃথিবীর উষ্ণতা যেভাবে বৃদ্ধি হচ্ছে, হয়তো ষষ্ঠ গণবিলুপ্তিকে আমরা নিজেরাই ইনভাইট করছি। আমাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং এই ধরনের ভিডিও আরও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।